নমস্কার, আজ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভক্তের বোঝা কিন্তু ভগবানকেই বইতে হয়, আর ভক্তরাও কিন্তু কখনো কখনো ভগবানের খোঁজে তার দরজায় পৌঁছে যান। আর সেরকমই একটি খোঁজে আজ আমরা পৌঁছে গেলাম মাদ্রাল হনুমান মন্দিরে। কোথায় অবস্থিত এই মন্দির, কিভাবে আসবেন, মন্দিরের পূজা পদ্ধতি কী আছে, বিশেষ বিশেষ পূজা কবে কবে হয়, মন্দির চত্বরে আর কি কি দর্শনীয় স্থান আছে, মন্দিরের ঐতিহাসিক পরিকাঠামো এবং স্থাপত্যের ইতিহাস আরও বিভিন্ন খুঁটিনাটি নিয়ে হতে চলেছে এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকের ভিডিওটি ভীষণ ভালো লাগবে। প্রথমেই শুনে নেওয়া যাক আমরা মন্দিরটিতে আসব কিভাবে।
আচ্ছা, এই যে Madral hanuman mandir, এখান থেকে টোটো সার্ভিস কি সারাদিন থাকছে?
সারাদিন 6টা থেকে রাত 10টা।
ও, 6টা থেকে রাত 10টা। ওকে, তো এখান থেকে নিয়ারেস্ট স্টেশন কি আছে?
এখান থেকে কাছে আছে কাকিনাড়া, সেকেন্ড স্টেশন Naihati.
Naihati বা কাকিনাড়া। কত?
10 থেকে 12 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন।
10 থেকে 12 মিনিটের মধ্যে সারাদিন টোটো সার্ভিস আপনারা এখানে সারাদিন থাকছে।
ভাড়া পড়বে আপনার এক একজনের প্রতি 20 টাকা।
20 টাকা করে। ওকে, তার মানে Naihati বা কাকিনাড়ায় আসলে 20 টাকা, ওখান থেকেও তো 20 টাকা দিলে এখানে Madral hanuman mandir বললেই চলে আসবে।
একই ভাড়া।
ওকে, thank you.
অর্থাৎ যারা শিয়ালদহ থেকে মেন লাইনে আসছেন তারা কাকিনাড়া স্টেশনে, এবং যারা হাওড়ার দিক থেকে আসছেন তারা ব্যান্ডেল হয়ে Naihati স্টেশনে এসে, অর্থাৎ কাকিনাড়া অথবা Naihati স্টেশন থেকে পূর্ব দিকে এসে যে কোনো টোটোকে বললেই হবে যে মাদ্রাল হনুমান মন্দিরে যাব। আপনি ঠিক 20 টাকার বিনিময়ে 12 মিনিটের মাথায় পৌঁছে যাবেন এই মন্দিরে। যারা সড়ক পথে আসছেন তারা পাশেই পেয়ে যাবেন কল্যাণী এক্সপ্রেসওয়ে, এবং আপনারা সড়ক পথ ধরেও কিন্তু এই মন্দিরে আসতে পারেন। মন্দিরের মূল ফটক দিয়ে প্রবেশ করেই এইখানে রয়েছে সিদ্ধিদাতা গণেশের একটি মন্দির। এইটি হচ্ছে বজরংবলীর মন্দির। এই সিঁড়ি দিয়ে উঠে গেলে আপনি পেয়ে যাবেন রাধাকৃষ্ণ এবং রাম সীতার মন্দির। আর এই মন্দিরের পেছন দিকে যে রাস্তাটি চলে গেছে এখান দিয়ে সোজা গিয়ে রয়েছে অন্নপূর্ণা মন্দির এবং শিব মন্দির। সিদ্ধিদাতা গণেশকে ছাড়া যেমন সব কিছু অসম্পূর্ণ, তাই মন্দিরের মূল প্রবেশপথের শুরুতেই রয়েছে সিদ্ধিদাতা গণেশের এই মন্দির এবং এই অদ্ভুত সুন্দর মূর্তিটি। মূল প্রবেশপথের বাঁ দিকেই রয়েছে এরকম প্রচুর পুজোর ডালার দোকান। আসুন জেনে নেওয়া যাক আপনি পুজোর ডালাটি কিভাবে কিনবেন এবং আপনার ঠিক কত খরচ হবে।
আচ্ছা, এই মন্দিরের একদম মেন এন্ট্রান্স থেকে ঢুকেই বাঁদিকে এরকম পরপর প্রসাদের দোকান রয়েছে। তো আমরা চলে এসেছি। আপনার দোকানের কোনো নাম? বজরংবলী পূজা ভান্ডার। তো এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকম প্রসাদ এখানে রয়েছে। আপনি একটু যদি বলেন যে কোনটা কীরকম পুজোর নেওয়ার সিস্টেমটা কি আছে?
সিস্টেম এখানে সব রকমই পাবেন। এটা 60 টাকা প্যাকেট আছে, এইটা নিয়ে ডালা নিলে 101 টাকা।
আচ্ছা, এইগুলো সব 60 টাকা প্যাকেট, তাই তো? আচ্ছা, এইগুলো যে লাড্ডুগুলো দেখছেন এগুলো সব 60 টাকা প্যাকেট, 12 পিস করে রয়েছে।
এক একটা এক এক রকমের টেস্ট আছে।
আচ্ছা, এইটা যদি 60 টাকা দিয়ে নেয় আর টোটাল পুজোটা নেয় কত পড়ছে?
101।
কি কি থাকছে তার মধ্যে?
এর মধ্যে ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর, কর্পূর আছে, একটা ধাগা, ফুলের মালা।
আচ্ছা, সব দিয়ে আপনারা গুছিয়ে দেবেন 101 টাকা।
10 টাকারও নিতে পারেন।
21 টাকারও নিতে পারি।
হ্যাঁ, ডালা
আচ্ছা, 21 টাকা থেকে এখানে পুজো পাওয়া যায়। বেশ, এটাও খুব ভালো লাগলো জেনে। সবার এক ব্যাপার একরকম থাকে না। 21 টাকা থেকে শুরু করে এখানে কিন্তু আপনি আপনার পছন্দ মতন পুজো নিতে পারবেন।
সব রকম ডালা।
ভোগের জিনিসটা হলো লাড্ডুটাই কিন্তু মেইন বজরংবলীর বলতে, আর বাকি সমস্ত কিছু গুছিয়ে আপনারা নিতে পারবেন। ওকে, আপনি তাহলে আমাকে একটা 101 টাকার পুজো গুছিয়ে দিন। আচ্ছা, কি রইলো তাহলে ফাইনালি এই ঝুড়িতে আপনি একটু বলুন কাইন্ডলি।
এটা লাড্ডুর প্যাকেট রইলো।
আচ্ছা
এটা ধূপকাঠি, মোমবাতি,
আচ্ছা, ওকে, মোমবাতি, কর্পূর আছে, সিঁদুর, এর সঙ্গে একটা ফুলের মালা, একটা ধাগা, একটা দেশলাই।
একটা কর্পূর আছে, সিঁদুর, আর এই যে ফুলের মালা, একটা ধাগা আর একটা দেশলাই।
এইটা পুরোটা দিয়ে 101 টাকা পড়ছে। আচ্ছা, বেশ, ওকে।
আপনার মালার দাম অনুযায়ী ডালাটা আপনার রকম ফের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা যেটা দেখলাম ওই 101 টাকার ডালায় মোটামুটি আপনারা একটা 60 টাকার প্যাকেট, ওকে, তার সঙ্গে মালা, মানে যা যা লাগে সবটা গুছিয়ে আপনারা একদম দিয়েছেন 101 টাকা।
পুজোর যা যা সামগ্রী লাগে সব আছে।
ওকে।
পুজোর ডালাটি কিনে আমরা পুজো দেওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। মন্দিরের একদম বাম পাশেই রয়েছে একটি মনস্কামনা বৃক্ষ, যেখানে ভক্তরা তাদের মনস্কামনা নিয়ে একটি চেলি এই বেলগাছের মধ্যে বেঁধে রেখে যান। তার পাশেই রয়েছে একটি অনুসন্ধান কেন্দ্র এবং অনুদান গ্রহণ কেন্দ্র। মন্দিরের বিভিন্ন তথ্য আপনারা এখান থেকে জানতে পেরে যাবেন। মন্দিরের একদম বাম দিকেই রয়েছে একটি দিঘি। মন্দিরের সামনের এই সুন্দর শ্বেত পাথরের চাতাল ধরে আমরা পুজোর উদ্দেশ্যে রওনা দিলাম। ভূসমতল থেকে এই মূর্তিটি প্রায় 10 ফুট নিচে অবস্থিত। এই মূর্তিটি কিন্তু শায়িত অবস্থায় রয়েছে এবং এই মূর্তির দৈর্ঘ্য কিন্তু প্রায় 25 ফুট। পুজো দেওয়ার জন্য কিন্তু আপনাদের এই সিঁড়ি দিয়ে মূর্তির কাছ অবধি পৌঁছে যেতে হবে। এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর পঞ্চানন মণ্ডল নামে একজন ভদ্রলোক 1940 সালে। পেশায় তিনি পুলিশ কমিশনার ছিলেন। এই মন্দিরের জন্য পুনরায় অর্থ ব্যয় করেছিলেন শ্রীরাম গুপ্তা নামে একজন মারোয়ারি ভদ্রলোক। এই দুইজনের প্রচেষ্টায় কিন্তু এই মন্দিরটি তৈরির কাজ শুরু হয়েছিল। বিগত 30 বছর ধরে এই মন্দিরটি বন্ধ থাকার পর পুনরায় 2004 সালে এই মন্দিরের আবার সংস্কারের কাজ শুরু করা হয়। এখন এই মন্দিরটি কিন্তু সংস্কারের পথে এবং খুব সুন্দর পুজো দেওয়ার ব্যবস্থা এই মন্দিরে রয়েছে। আপনি যদি সময় করে যেতে পারেন এই মন্দিরে, তবে খুব সুন্দরভাবে কিন্তু এই মন্দিরে পুজো দিতে পারবেন।
সপ্তাহের প্রায় প্রত্যেক দিনই কিন্তু এখানে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। সকাল 7টা থেকে এই পুজো দেওয়ার প্রক্রিয়া শুরু হয়, কিন্তু দুপুরবেলা 12টা থেকে প্রায় 1:30 পর্যন্ত বাবার স্নান, পোশাক পরিবর্তন, নতুন সাজে সজ্জিত করা এবং ভোগদান প্রক্রিয়া চলে। তাই ওই সময়টি পুজো কিন্তু বন্ধ থাকে। আবার সব কিছু মিটে গেলে পুনরায় বাবার পুজো শুরু হয়। পুজো দেওয়ার পর এই সুড়ঙ্গ পথ ধরেই কিন্তু আপনাকে আবার বেরিয়ে আসতে হবে। শনি এবং মঙ্গলবার বাবাকে বিশেষ ভোগদান করা হয় এবং ভক্তদের মধ্যে কিন্তু সেই ভোগ বিতরণ করা হয়। পুজো দেওয়ার পর আপনাকে এই স্থানটিতে আসতে হবে ধূপ এবং দীপ জ্বালানোর জন্য। এই পুরো চত্বরে সব মিলিয়ে কিন্তু 8টি মন্দির ছিল, কিন্তু বর্তমানে একটি মন্দির ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সেটি হচ্ছে বিশ্বকর্মা মন্দির। বাকি সমস্ত মন্দির কিন্তু আমি আজ আপনাদের একে একে ঘুরে দেখাবো।
বলছি ভোগের কুপন কাটতে গেলে কি করতে হবে?
আপনি এটাও করতে পারেন, পেটিএমও করতে পারেন, এমনিও।
অনলাইনও করতে পারবো, ক্যাশেও। কত পড়বে ভোগের কুপন?
51 টাকা।
হ্যাঁ,
51।
51 টাকা। আচ্ছা, মানে ভোগ কখন পাওয়া যাবে?
1:30 থেকে 6টা পর্যন্ত।
এটা কি রোজই পাওয়া যায়?
রোজ না, শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার 1:30 থেকে 6টা পর্যন্ত পাওয়া যায়। 51 টাকা দিয়ে কাটতে হয়।
আপনারা যদি বাবার ভোগ পেতে চান তাহলে শনি আর মঙ্গলবার করে আপনাদের আসতে হবে এবং 51 টাকা দিয়ে বাবার ভোগের কুপনটি সংগ্রহ করতে হবে।
দিদি কত করে কচুরি? 4টে 20। দু জায়গায় দিন তো। আর এগুলো কি ঠেকুয়া?
হ্যাঁ,
কত করে?
7 টাকা পিস।
7 টাকা পিস।
আমরা অনেক সকালে না খেয়ে পুজো দিতে বেরিয়েছিলাম, তাই পুজো দেওয়ার পর এখানে একটু জল খাবারের জন্য চলে এলাম। মন্দিরের একদম সামনেই পেয়ে যাবেন এই দোকানটি। আমরা জল খাবার খেয়ে এসে দেখলাম পুজো প্রক্রিয়া কিন্তু তখনও চলছে। মহিলারা কিন্তু এই মূর্তি স্পর্শ করতে পারেন না, কারণ বজরংবলী ব্রহ্মচারী ছিলেন, তাই তারা পুজো অবশ্যই দিতে পারবেন, কিন্তু এই মূর্তি স্পর্শ করার ক্ষেত্রে মহিলাদের কিন্তু বিধিনিষেধ রয়েছে। বজরংবলীর এই মূর্তিটি কিন্তু স্বপ্নাদেশে পাওয়া। শোনা যায় রাম রাবণের যুদ্ধের পর বজরংবলী যখন খুব ক্লান্ত হয়ে গিয়েছিলেন তখন তিনি পাতাল প্রবেশ করেছিলেন বিশ্রামের জন্য, আর তার এই বিশ্রামরত শায়িত মূর্তিটি কিন্তু এখানে নিত্য পূজা করা হয়। মন্দিরের ঠিক সামনেই যে নাট মন্দিরটি রয়েছে সেখানে রয়েছে একটি যজ্ঞবেদী। বছরের বিশেষ বিশেষ দিনে এখানে হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত একটি কথা আপনাদের জানিয়ে রাখি, আগামী 1 জানুয়ারি এখানে একটি বিশ্ব শান্তি যজ্ঞ অনুষ্ঠিত হবে। আপনারা চাইলে কিন্তু সেই দিন এখানে ঘুরতে অবশ্যই আসতে পারেন।
এবার চলুন মন্দিরের অন্যান্য দিকগুলো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। মন্দিরের পাশ থেকে বেরিয়েই বাঁ হাতে এই জায়গাটি আপনারা দেখতে পাবেন। ঠাকুরের বিভিন্ন ভোগ কিন্তু এখানে তৈরি করা হয়। এবার আপনারা সোজা এই বাগানটি ধরে চলে আসুন। আপনারা যদি পরিবার নিয়ে একবেলার জন্য এখানে ঘুরতে আসেন এবং আপনার পরিবারে যদি বাচ্চা থাকে, তাহলে আপনার বাচ্চাটি কিন্তু আপনাকে একদমই বিরক্ত করবে না, কারণ এখানে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য একটি সুন্দর তপোবন আছে, যেখানে পার্কের বন্দোবস্ত আছে। তাই আপনি কিন্তু আপনার পরিবার নিয়ে, আপনার বাচ্চা নিয়ে একদিনের জন্য বা একবেলার জন্য এখানে ঘুরতে আসতেই পারেন। কথা দিচ্ছি, আপনারা কিন্তু একটুও বোর হবেন না। এই অতি প্রাচীন মন্দিরটি আজ ইতিহাসের সাক্ষ্য বহন করে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আজ কিন্তু মন্দিরটি সংস্কারের পথে। এইটি হচ্ছে অন্নপূর্ণা মন্দির। এই মন্দিরের প্রবেশের পথেই একদম বাঁদিকে রয়েছে নন্দী মহারাজের এই মূর্তিটি। নন্দী মহারাজের এই মূর্তির একদম সামনের রাস্তাটি একটি সুড়ঙ্গ পথে আপনাকে নিয়ে যাবে ভোলা মহেশ্বরের একটি মূর্তির কাছে। অদ্ভুত সুন্দর একটি শিবলিঙ্গ কিন্তু এখানে বিরাজমান। প্রত্যেকে কিন্তু এখানে এসে তাদের মনস্কামনা জানিয়ে পূজা অর্চনা করছেন। এখানে কিন্তু সেভাবে কোনো পুরোহিত আমার পরিলক্ষিত হয়নি, হয়তো আছে আমি দেখতে পাইনি, কিন্তু আপনি কিন্তু আপনার পছন্দ মতন পূজা সামগ্রী এনে ভোলা মহেশ্বরের এই মূর্তির সামনে আপনার মনের বাসনা নিয়ে পূজা করতেই পারেন। শিব মন্দিরের পুজোর পর আমরা বেরিয়ে চলে গেলাম অন্নপূর্ণা মন্দিরের দিকে। প্রসঙ্গত একটি কথা আপনাদের জানিয়ে রাখি, এখানে প্রত্যেকটি মন্দিরের প্রবেশের সময় আপনার জুতোগুলি খুলতে হবে। তাই এই সমস্যা থেকে সমাধানের জন্য আপনারা যে দোকান থেকে পূজার ডালাটি কিনেছেন সেখানে আপনার জুতোগুলি কিন্তু জমা রেখে আসতেই পারেন। মন্দির চত্বরটি ভীষণ পরিষ্কার, খালি পায়ে হাঁটতে খুব একটা সমস্যা কিন্তু হবে না। এই পথ ধরে এবার আমরা চলে যাব মা অন্নপূর্ণার মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের ওপর থেকেই সবুজে ঘেরা অঞ্চলটি দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। অন্নপূর্ণা মন্দিরের অন্তর্ভাগে চোখে পড়বে আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি, যেখানে একটি সমুদ্র মন্থনের দৃশ্য তুলে ধরা হয়েছে, যার একদিকে দেব এবং একদিকে দানব, এবং মন্থন থেকে উঠে আসছেন মা লক্ষ্মী, যার একদিকে ব্রহ্মাদেব এবং অন্যদিকে মহেশ্বর। এবং এই সম্পূর্ণ বিষয়ের মধ্যস্থল আলো করে রয়েছেন মা অন্নপূর্ণা এবং ভোলা মহেশ্বর। কি অদ্ভুত সুন্দর এই মূর্তিটা দেখুন। যেহেতু শীতকাল, তাই মাকে এবং বাবাকে কিন্তু চাদর পরিয়ে রাখা হয়েছে। মা এবং বাবার সামনে একটি ছোট্ট গণেশের মূর্তি।
মন্দিরের প্রত্যেকটি দেওয়াল, প্রত্যেকটি স্তম্ভ কিন্তু একটি প্রাচীন ইতিহাসের সাক্ষ্য বহন করে আসছে। দেওয়াল জুড়ে কি অদ্ভুত সুন্দর কারুকার্য একবার দেখুন। মন্দিরটি কিন্তু আজ সংস্কারের পথে, একটু একটু করে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হচ্ছে এই মন্দিরটিকে। একটি মজার ব্যাপার দেখুন, এই মন্দিরের পেছনের সিঁড়ি দিয়ে নেমে এসে একটু সামনের দিকে এগোলেই দেখুন সেই শিবলিঙ্গটা, অর্থাৎ সেই শিব মূর্তিটা যেটা কিছুক্ষণ আগেই কিন্তু আমরা দেখেছি। এই মন্দিরের এই বিষয়টি কিন্তু, এই পরিকল্পনাটি কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এই মন্দিরের প্রত্যেকটি কারুকার্য মন ভরে উপভোগ করে আমরা এগিয়ে গেলাম রাধাকৃষ্ণ মন্দিরের দিকে এবং রাধাকৃষ্ণ মন্দিরের পথেই কিন্তু আপনি দেখতে পাবেন এই স্থাপত্যটি একদম রাস্তার মধ্যেখানে। কি সুন্দর, তাই না? দেখুন, এই অন্নপূর্ণা মন্দিরের সামনের এই সোজা রাস্তাটি ধরেই চলে এলে আপনি পৌঁছে যাবেন এই রাধাকৃষ্ণ মন্দিরটিতে। এই মন্দিরের মূল ফটক দিয়ে প্রবেশ করার পর আপনি একদিকে দেখতে পাবেন রাধাকৃষ্ণের মূর্তি এবং তার ঠিক উল্টো দিকেই দেখতে পাবেন রাম সীতার মূর্তি। এই হচ্ছে রাধাকৃষ্ণের সেই মূর্তিখানি। কি অদ্ভুত সুন্দর মূর্তিখানি একবার দেখুন। আর ঠান্ডার জন্য কিন্তু সব ঠাকুরকে চাদর জড়িয়ে রাখা হয়েছে। আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে ভগবান শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা মায়ের এই মূর্তিখানি। এই ঠাকুরগুলোকেও কিন্তু একইভাবে চাদর জড়িয়ে রাখা হয়েছে। রামচন্দ্রের মূর্তির একদম বাঁ দিকেই রয়েছে এই বড় নাগারাটি। হয়তো বিশেষ বিশেষ দিনে এটিকে বাজানো হয়। মন্দিরের অন্তর্বিভাগের দেওয়াল জুড়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু রয়েছে। কোথাও বাল্মীকির মূর্তি, কোথাও রামসীতার মূর্তি, কোথাও গন্ধমাদন পর্বত সহ এই বজরংবলীর মূর্তি, কোথাও শ্রী রামচন্দ্রের মূর্তি। মন্দিরের অন্তর্বিভাগের দৃশ্যটি কিন্তু সত্যিই নজর কাড়ার মতন ছিল। এই মন্দির থেকে বেরিয়ে এলাম এবং এই সিঁড়ি ধরে বেরিয়ে এসেই দেখুন রাস্তাটি ঠিক কোথায় আসছে। একদম যে বজরংবলীর মূল মন্দির তার পেছনেই কিন্তু এই রাস্তাটি নামছে। আমরা এবার অনুসন্ধান তথা ভোগদান কেন্দ্রে এসে একটু মহাপ্রসাদ সংগ্রহ করলাম এবং 51 টাকা করে আমরা দুটি ভোগের কুপন সংগ্রহ করে নিলাম। আমাদের দুটি কুপনের দাম পড়লো 51 টাকা করে 102 টাকা। এই কুপনটি কিন্তু আপনারাও কাটতে পারেন, তবে শনি এবং মঙ্গলবার করেই কিন্তু এই ভোগের কুপন পাওয়া যায় এবং ভোগ সংগ্রহ করা যায়। ভোগ দেওয়া হয় দুপুর 1:30টার পর থেকে।
এই অনুসন্ধান কেন্দ্রে আপনি ছোট ছোট হনুমান চালিসার বই কিন্তু পেয়ে যাবেন। আপনি বাংলা এবং হিন্দি উভয় ভাষাতেই পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে বইটি সংগ্রহ করে মন্দিরের পাশে বসে হনুমান চালিসা পাঠ করে বইটি পুনরায় আবার এখানে ফিরিয়ে দিতে পারবেন। ভোগের কুপনটি আমরা 12টা নাগাদ কেটেছিলাম এবং যেহেতু ভোগ 1:30টার সময় দেওয়া হবে, তো আমাদের হাতে আরও বেশ কিছুটা সময় ছিল। আমরা চলে আসলাম এই দিঘির পাড়টিতে এবং এখানে এসে আমরা বোটিং করে নিলাম। বোটিং করার জন্য আপনাকে ধার্য করা হবে জনপ্রতি 20 টাকা করে। সময়ের বিশেষ কোনো বিধিনিষেধ নেই, তবে ওই 15 মিনিট থেকে আধ ঘন্টা পর্যন্ত কিন্তু আপনারা চড়তে পারবেন। বোটিং করতে করতে দেখা মিলল এই অদ্ভুত সুন্দর পাখিটির। দেখুন কি সুন্দর, তাই না? আর এই অদ্ভুত সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে কিন্তু পুরো দিঘিটা আমরা ঘুরে ঘুরে বোটিং করলাম এবং বোটিং করতে করতে কিন্তু আশপাশটা দেখতে আমাদের ভীষণ ভালো লাগছিল। বিশেষত যখন আমরা এই জলবিভাগ থেকে মন্দিরটিকে দেখছিলাম, তখন কিন্তু মন্দিরের একটি আলাদাই সৌন্দর্য পরিলক্ষিত হচ্ছিল। মূর্তির ঠিক ওপরেই দেখুন কিছু শাওয়ারের ব্যবস্থা আছে, যেগুলি পাম্পে চলে। এই শাওয়ারগুলি দ্বারা বজরংবলীকে স্নান করানো হয়। সম্পূর্ণ স্নান প্রক্রিয়াটি হয়ে যাওয়ার পর ঠাকুরের মূর্তিটি ভালো করে পরিষ্কার করে নেওয়া হয় এবং ঠাকুরকে একটি রূপোর মুকুট পরিয়ে দেওয়া হয়। তারপরে এই বজরংবলীর পুরো মূর্তিতে ভালো করে কিন্তু তেল মালিশ করা হয়। অর্থাৎ আমরা যেমন সাধারণ মানুষরা তেল মালিশ করি, তেমনি সাধারণ মানুষের মতন করেই ঠাকুরকে কিন্তু যত্ন করা হয়। সম্পূর্ণ দেহে তেল মালিশ করানো হয়, সম্পূর্ণভাবে মূর্তিটি পরিষ্কার করে দেওয়া হয় এবং তারপরে ঠাকুরের পোশাক পরিবর্তন করা হয়। পোশাক পরিবর্তনের নিয়মটিও কিন্তু ভীষণ অদ্ভুত। দেখুন, একটি নতুন পোশাক প্রথমে ওপর থেকে পরিয়ে দেওয়া হচ্ছে এবং পুরনো পোশাকটি নিচ থেকে টেনে বার করে নেওয়া হচ্ছে। এইভাবে ঠাকুরকে সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর ঠাকুরকে কিন্তু সুন্দর করে নতুন ফুল মালা দিয়ে সজ্জিত করা হয়। আপনি যদি একটু সময় নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু এই বিষয়গুলো আপনিও উপভোগ করতে পারবেন। এরপরে দেখলাম যে পুরো মন্দিরের পাশের পর্দাগুলি বন্ধ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ ঠাকুরের এখন ভোগদান হবে। ভোগদান প্রক্রিয়া যখন মিটে গেল তখন এসে যেটা দেখতে পেলাম সেটা হলো যে পর্দাগুলো দিয়ে দেওয়া হয়েছিল সেই পর্দাগুলো পুনরায় সরিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ ভোগদান প্রক্রিয়া কিন্তু হয়ে গেছে। এতক্ষণ ধরে যে মানুষগুলো লাইন দিয়ে দাঁড়িয়েছিল, অর্থাৎ এই পোশাক পরিবর্তন, স্নান এবং ভোগদান প্রক্রিয়ার জন্য, তারা আবার একে এক করে পুজো দেওয়ার জন্য মন্দিরের নিচে অর্থাৎ গর্ভগৃহে চলে এলেন এবং সবশেষে দেখলাম ঠাকুরের এই মহাপ্রসাদ খিচুড়ি ভোগ সম্পূর্ণ ভক্তবৃন্দের মধ্যে দান করে দেওয়া হচ্ছে।
আপনারা এই বিশেষ মুহূর্তগুলো দেখতে হলে অবশ্যই শনি বা মঙ্গলবার করেই যাবেন, আর এমনি দিন গেলেও কিন্তু আপনারা পুজো দিতে পারবেন। আর আরও কিছু বিস্তারিত জানতে হলে আপনারা সরাসরি মন্দির কর্তৃপক্ষকে ফোন করে নিতে পারেন। মন্দির কর্তৃপক্ষের ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা একবার চেক করে নেবেন। ভারতবর্ষের মধ্যেই শায়িত বজরংবলীর মূর্তিটি কিন্তু একদম বিরলতম। সম্ভব হলে অবশ্যই কোনোদিন যাবেন। কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও আগামীতে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।